অনেক অবিবাহিত মেয়েরা জানতে চেয়েছিলেন যে আমরা যদি আমাদের যোনিপথে আঙ্গুল প্রবেশ করিয়ে আমরা যৌন সুখ গ্রহণ করি বা আঙ্গুল ঢুকিয়ে যৌন সুখের যে মজাটা এটা গ্রহণ করি, তাহলে আমাদের হাজব্যান্ড বুঝতে পারবে কিনা, বিয়ের পরে তিনি এটা অনুভব করতে পারবেন কিনা যে বিয়ের আগে এরকম কোনো কাজে আমি লিপ্ত ছিলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের যে প্রশ্ন ছিল, বিশেষ করে অবিবাহিত মেয়ে যারা আছেন তাদের এই প্রশ্নটা সবচেয়ে বেশি করেছিলেন এবং তাদেরকে বলবো যে আপনি যদি বিয়ের আগেই নিজে নিজে আপনার ভ্যাজাইনাতে বা যোনিপথে আঙ্গুল ঢুকিয়ে যৌন সুখ গ্রহণ করেন বা ফিঙ্গারিং করেন, তাহলে কি কি সমস্যাগুলো হবে, শারীরিক এবং মানসিক কি কি সমস্যা হবে এবং আপনার হাজব্যান্ড বুঝতে পারবে কিনা। তো প্রথমত যে বিষয়টা থাকে, যদি কোনো নারী বা কোনো মেয়ে বিয়ের আগেই তার যোনিপথে বা ভ্যাজাইনাতে আঙ্গুল প্রবেশ করান, আঙ্গুল প্রবেশ করানোর মাধ্যমে যৌন সুখ গ্রহণ করেন, তাহলে প্রথমত যে ক্ষতিটা হয় সেটা হচ্ছে তাদের যে ভার্জিনিটি ছিল এটা লস্ট হয়ে যায়। অর্থাৎ আপনি যখন আপনার নিজের আঙ্গুলটা আপনার যোনিপথে প্রবেশ করাবেন, তখন আপনাদের যোনিপথের যে আমরা বলে থাকি দুই পাশে ভালভা বলি, ভালভার একটু সামান্য নিচেই আপনাদের যোনিপথে যে সতীচ্ছেদ বা হাইমেনটা থাকে, এই জায়গাটা কিন্তু অবস্থিত হয় থাকে এবং এটা কিন্তু আসলে ছিঁড়ে যায় বা ফেটে যায়। অর্থাৎ আপনি যখন পরিপূর্ণ একটা আঙ্গুল ভিতরে প্রবেশ করবেন তখন আপনি কিন্তু আর সতী থাকলেন না, আপনি কিন্তু আপনার ভার্জিনিটি ধরে রাখতে পারলেন না, আপনি কিন্তু একটা নন ভার্জিন মেয়ে হয়ে গেলেন বা আপনার ভার্জিনিটি আপনি নিজে নিজেই লস্ট করে ফেললেন। এবং আপনার হাজব্যান্ড কিন্তু খুব সহজে বুঝতে পারবে যে আপনি বিয়ের আগে হয়তো কোনো পুরুষের সংস্পর্শে গিয়েছেন অথবা এরকম কোনো অ্যাক্টিভিটিস করেছেন বা আপনার ভ্যাজাইনাতে কোনো প্রকার ফরেন বডি আপনি ইউজ করেছেন। দ্বিতীয় নম্বর যে ক্ষতিটা হয় সেটা হচ্ছে যখন কোনো মেয়ে এই ধরনের কাজে লিপ্ত হন, অর্থাৎ তাদের যোনিপথে নিজের আঙুলটা নিজেই ঢোকান, তখন দেখা যায় যে তাদের যোনিপথটা বড় হয়ে যায়। বড় হওয়ার কারণটা হচ্ছে যখন কোনো মেয়ে কোনো যৌন কাজে লিপ্ত হয়, সেক্সুয়াল অ্যাক্টিভিটিস করে, যৌন উত্তেজনা নিজের মধ্যে প্রকাশ পায় এবং দেখা যাচ্ছে ভ্যাজাইনাটাকে আন্দোলিত করার মাধ্যমে, ছন্দময় গতি বৃদ্ধি করার মাধ্যমে যৌন সুখটা গ্রহণ করেন, তখন তাদের ভ্যাজাইনাতে এক প্রকার ছান্দিক গতির সৃষ্টি হয়, অর্থাৎ সংকোচন প্রসারণ দিয়ে থাকে। সেটা একজন নারী বা একজন মেয়ে স্বামীর সাথে যখন যৌন মিলন করে তখনও যেমন একটা বড় হয়ে থাকে, ঠিক একইভাবে যখন আপনি ফিঙ্গারিং করবেন তখনও কিন্তু এখানে ছন্দময় গতির ফলে আপনার ভ্যাজাইনাটা অন্য আরেকটা ভার্জিন মেয়ের তুলনায় আপনার ভ্যাজাইনাটা অনেক বড় হয়ে যাবে এবং দেখতে কিন্তু অনেকটা বড় মনে হবে। আর তার থেকে বড় বিষয় হচ্ছে যে যখন আপনি ফিঙ্গারিং করতে শিখে গেলেন, আপনি প্রথমে হয়তো আপনার হাতের একটা আঙ্গুল প্রবেশ করাচ্ছেন, পর্যায়ক্রমে দেখা যাচ্ছে যে আপনি দীর্ঘদিন যখন এটা করতেছেন তখন একটা আঙ্গুলের সাথে আপনি আরেকটা আঙ্গুল অ্যাড করতেছেন, এরপর আপনি আরও একটা আঙ্গুল, অর্থাৎ 2 থেকে 3টা আঙ্গুল কিন্তু আপনি ভিতরে প্রবেশ করার মাধ্যমে আপনি আপনার যৌন মিলনের সুখটা গ্রহণ করতেছেন। এবং এতে করে যেটা হবে, একটা 2 থেকে 3 বাচ্চার মা যাদের নর্মাল সেকশনের বাচ্চা ডেলিভারি হয়েছে তাদের ভ্যাজাইনাটা যেমন লুজ হয়ে যাবে, তার থেকেও অনেকটা বেশি লুজ হয়ে যাবে যে সকল নারীরা তাদের ভ্যাজাইনা বা যোনিপথে 2 থেকে 3টা আঙ্গুল প্রবেশ করিয়ে এভাবে হস্তমৈথুন করতেছেন বা ফিঙ্গারিং করতেছেন। এবং যখন আপনাদের বিয়ে হবে, বিয়ের পরে যখন বাসার ঘরে যাবেন, হাজব্যান্ড দুইটা পা ফাঁকা করলে খুব সহজে বুঝে যাবে যে আপনি বিয়ের আগে এক বা একাধিক পুরুষের সংস্পর্শে গিয়েছেন, অথবা আপনি ফিঙ্গারিং করেছেন, অথবা আপনি কোনো প্রকার ফরেন বডি অর্থাৎ পেনিস সদৃশ কোনো বস্তু আপনার ভ্যাজাইনার মধ্যে প্রবেশ করিয়েছেন। তখন কিন্তু দাম্পত্য জীবনটা সুখের হবে না। এবং অনেক সময় দেখা যায় এই কারণে অনেক নারীদের বর্তমানে ডিভোর্স হয়ে যাচ্ছে বা ডিভোর্সের সংখ্যাটা এটার কারণে বেড়ে যাচ্ছে। এবং এক্ষেত্রে কিন্তু একটা নারী আসলে দেখা যায় তখন সে কাউকে দোষ দিতে পারে না, তখন নিজেই কিন্তু নিজের দোষটা ঘাড়ে নিয়ে সারাটা জীবন এক প্রকার অস্থিরতা, যন্ত্রণা কিন্তু ভুগতে থাকেন, জীবনটা পার করতে থাকেন। তৃতীয় নম্বর যে ক্ষতিটা হবে, যে সকল নারীরা নিয়মিত হাতের আঙ্গুল ঢুকিয়ে যোনিপথে তারা আসলে দেখা যাচ্ছে যে এই যৌনমিলন সুখটা গ্রহণ করতেছেন, তাদের বিয়ে করার যে ইচ্ছা এটা অনেক কমে যাবে। বাসা থেকে বিয়ে দিতে চাইলে তারা বলবে না এখন বিয়ে করব না, আগে পড়ালেখা শেষ করব, কেরিয়ার করব, তারপরে বয়স 30-35 হলে একজন সঙ্গী দরকার, তখন বিয়ে করব। অর্থাৎ তারা চিন্তা করেন যে আমার যৌন সুখের যে কাজটা, জৈবিক চাহিদা তো আমি হস্তমৈথুনের মাধ্যমে পূরণ করতে পারতেছি, তাহলে আমি এই মুহূর্তে বিয়েটা করা কেন আমার জরুরি, আমি বিয়েটা পরে করলেও চলবে। 4 নম্বর যে ক্ষতিটা হয়ে থাকে সেটা হচ্ছে বিয়ের পরে স্বামীর সাথে রোমান্স করা বা সেক্স করার মাধ্যমে যে যৌন সুখটা খুঁজে পাওয়ার কথা সেটা কিন্তু খুঁজে পায় না। কারণ তাদের চিন্তা থাকে যে আমি আমার স্বামীর সাথে সহবাস করার থেকে নিজে নিজে যখন ফিঙ্গারিং করি বা স্বমেহন করি তখন যৌন সুখটা বেশি পাই, কারণ আমি আমার ইচ্ছা মতো এটা করতে পারি। আমার মন চাইলে আমি বেশি সময় নিয়ে করলাম, মন চাইলে অল্প সময়ের মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে বা হাতের আঙ্গুলটা যোনিপথে ঢুকিয়ে আমি আমার জৈবিক চাহিদা পূরণ করে ফেললাম। কিন্তু হাজব্যান্ডের কাছ থেকে সেই ধরনের যে নিজের যে বিষয়টা নিজে কন্ট্রোল করতে পারে সেটা যেহেতু নিজের মধ্যে থাকে না, হাজব্যান্ডের মধ্যে চলে যায়, তখন দেখা যায় বিয়ের পরে তারা স্বামীর সাথে সহবাস করে পরিপূর্ণ সুখ ভালো লাগা খুঁজে পায় না, বা স্বামীকেও কিন্তু ভালো লাগে না। আর 5 নম্বর যে ক্ষতিটা হয়ে থাকে সেটা হচ্ছে যে যে সকল নারীরা এরকম দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করছে বা নিজের যোনিপথে আঙ্গুল ঢুকিয়ে যৌনসুখ গ্রহণ করতেছে, তাদের কিন্তু যোনিপথে ক্যান্সার হওয়ার ঝুঁকিটা বেড়ে যায়। এবং তাদের কারণ হচ্ছে হাতের আঙ্গুলটা অপরিষ্কার থাকে, অনেক জীবাণু থাকে এবং হাতের আঙ্গুল অনেক মেয়েরা বড় বড় রাখতে পছন্দ করেন। এর ফলে দেখা যায় হাতের আঙ্গুলের দ্বারা তাদের যোনিপথে কোনো প্রকার ক্ষত হলে সেই ক্ষত থেকে পরবর্তীতে ক্যান্সার সৃষ্টি হওয়া বা ক্যান্সার ঝুঁকিটা কিন্তু অনেকাংশে বেড়ে যায়, বৃদ্ধি পেয়ে থাকে। এবং আমরা অনেকে তো জানি না যে আমাদের সারা পৃথিবীতে প্রতি 1 মিনিটে 2 থেকে 3 জন নারী তাদের জরায়ুমুখ ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। আর এই জরায়ুমুখ ক্যান্সার আক্রান্ত হওয়ার ঝুঁকিটা অনেকাংশে বেড়ে যায় যখন কোনো নারী তার নিজের আঙ্গুল তার যোনিপথে প্রবেশ করাবে বা ঢুকিয়ে যৌন সুখটা গ্রহণ করবে। আর 6 নম্বর যে ক্ষতিটা হয়ে থাকে সেটা হচ্ছে যে সকল নারীরা হস্তমৈথুন করেন বা তাদের যোনিপথে নিজের আঙ্গুলটা প্রবেশ করান, তারা আসলে সবসময় প্রচণ্ড মানসিক দুশ্চিন্তা, হতাশা, উদ্বেগ, উৎকণ্ঠা ভুগতে থাকেন। কারণ হচ্ছে তারা চিন্তা করেন যে তারা যে কাজটা করতেছেন এটা তো অবশ্যই ভালো কাজ করতেছেন না, খারাপ কাজ করতেছেন, পাপের কাজ করতেছেন, গুনাহের কাজ করতেছেন। এবং তারা যখন বিয়ে করবেন নিজের স্বামীকে কিভাবে কনভিন্স করবেন, তাকে কিভাবে বোঝাবেন যে সে আসলে কোনো পুরুষের সংস্পর্শে যাননি বা এ ধরনের কোনো কাজে লিপ্ত হননি। আর লাস্ট নম্বর যে ক্ষতিটা হয়ে থাকে সেটা হচ্ছে যে যারা সকল নারীরা এই ধরনের কাজ করেন তাদের আসলে কোনো কাজে মন বসে না, অর্থাৎ তারা পড়ালেখা যখন করতে বসেন পড়ালেখা মন বসে না। যে সকল নারীরা কোনো অফিসে জব করতেছেন সেই জবের ক্ষেত্রে ভালো করে মন নেই, কাজে ভুল করতেছেন, যারা পড়ালেখা করছেন রেজাল্ট ভালো আসতেছে না, বাসা থেকে কোনো কথা বললে খুব খিটখিটে মেজাজ থাকে, খামখেয়ালিপনা করেন, কোনো কিছু ভালো লাগে না তাদের। অর্থাৎ এই যে অস্থিরতা, সবসময় যে একা একা থাকা বা একা থাকার মাধ্যমে নিজের সুন্দর শুনশান পরিবেশে থেকে হস্তমৈথুন করতে চাওয়া, এই বিষয়গুলো তার মধ্যে পরিলক্ষিত হয়ে থাকে। তো এই জন্য প্রত্যেকটি মেয়েকে বলবো, যারা অলরেডি আজকে ভিডিওটি দেখলেন, চেষ্টা করবেন আজকে থেকে আপনার যোনিপথে আঙ্গুল ঢোকানোর অভ্যাস থাকলে সেটা বন্ধ করতে হবে এবং এটা বন্ধ করার মাধ্যমে বিয়ের উপযুক্ত বয়স হলে বা বাসা থেকে বিয়ের কথা বললে আপনি বিয়ে করে নিন। আপনি বিয়ের পরে পড়ালেখা, কেরিয়ার গড়া সবকিছু করতে পারবেন, কিন্তু আপনি এই ধরনের কাজ থেকে বিরত থাকার জন্য বিয়েই হচ্ছে একমাত্র আপনার পথ, কারণ আপনি আপনার স্বামীর সাথে নিয়মিত সহবাসের মাধ্যমে এই কাজটা আপনি ছাড়তে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। নারী পুরুষের যৌনস্বাস্থ্য বিষয়ক যে কোনো তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটি কমেন্টসের রিপ্লাই ভিডিও দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।